নমস্কার বন্ধুরা, jobsexpert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের চাকরির প্রার্থীদের জন্য বিশাল সুখবর। আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে বেশি দেরি না করে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ইউডিএতে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পশ্চিমবঙ্গ জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে এই নিয়োগটি করা হবে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, কোথায় পোস্টিং করা হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। District health and family welfare সমিতি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে রেজিস্ট্রেশন নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। জেলা স্বাস্থ্য ভবন, শরৎপল্লী, মেদিনীপুর 721101। এখানে ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 11/1/2024 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। Contractual recruitment notice, working interview for the post of UDA for AYUSH hospital, Paschim Medinipur. এখানে পোস্ট বলা হয়েছে একটি মাত্র পোস্টে নিয়োগ করা হবে, ইউডিএ পোস্টে নিয়োগ করা হবে দুটি শূন্য পদে এবং প্লেস অফ পোস্টিং রয়েছে আয়ুষ হসপিটালে আপনাদের নিয়োগটি করা হবে। এজ লিমিট রয়েছে 62 বছরের মধ্যে বয়স হতে হবে। 1/1/2023 এই তারিখ হিসাব করে আপনাদের 62 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং এসেন্সিয়াল ক্রাইটেরিয়া বলা হয়েছে retired state government employee with basic knowledge of computer. এখানে রিটায়ার্ড স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে প্রতি মাসে 23,305 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপর আসি এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি বাবদ জমা করতে হবে। জেনারেল প্রার্থীদের জন্য এখানে 100 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে 50 টাকা। তার মধ্যে রয়েছে এসসি, এসটি, ওবিসি, পিএইচ প্রার্থীদের জন্য।
এবং ডিমান্ড ডিপোজিট ফর্মে আপনাদের কাটতে হবে district health and family welfare সমিতি, পশ্চিম মেদিনীপুর, এই অ্যাকাউন্টে আপনাদের জমা করতে হবে ব্যাংকের মাধ্যমে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে। ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। ইন্টারভিউর মাধ্যমে হবে এই নিয়োগটি। অফিসিয়াল বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে এখানে আপনারা আবেদন করতে পারবেন, তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের ইন্টারভিউর স্থানে উপস্থিত হতে হবে। ইন্টারভিউটি নেওয়া হবে জেলা স্বাস্থ্য ভবন, শরৎপল্লী, পশ্চিম মেদিনীপুর 721101, এই ঠিকানায় আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। 24/1/2024 এই তারিখে ইন্টারভিউটি নেওয়া হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিওর নোটিফিকেশনটি পৌঁছে যাবে।